ডেফিনেটলি যেহেতু বড় পর্দার ব্যাপার, সো এটার মধ্যে সবকিছু মিক্সড আপনারা পাবেন, শুধু একটা ধাঁচের ব্যাপারটা তা না। বাট হ্যাঁ, একটা বাট ওটার মধ্যেই আপনারা এন্টারটেইন হবেন, এটার মধ্যে আপনারা।
ছোট পর্দার হাসিখুশি তানিয়া বৃষ্টি আজ কেন এতটা অসহায়? কেন ক্যামেরার সামনে কান্নায় ভেঙে পড়লেন তিনি? অভিযোগ উঠেছে নিলয় আলমগীরের বিরুদ্ধে। নিজের সন্তানকে তিনি সত্যিই কি অস্বীকার করেছেন এই জনপ্রিয় অভিনেতা? সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে আলোচনার ঝড়। তানিয়া বৃষ্টির এই আর্তনাদ শুধু কি ব্যক্তিগতই, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোন রহস্য? নিলয় কেন মুখ খুলছেন না? ভক্তদের মাঝে এখন একটাই প্রশ্ন, সত্যটা কি? এই ঘটনার আদ্যপান্ত এবং তানিয়া বৃষ্টির অভিযোগের আসল সত্য জানতে ভিডিওটি সম্পূর্ণ এবং শেষ পর্যন্ত দেখুন। নিলয় সন্তান নিয়ে এ কেমন জটিলতা? নিজের সন্তানের পিতৃত্ব নিয়ে অস্বীকারোক্তির কারণে কান্নায় ভেঙে পড়েছেন তানিয়া বৃষ্টি। আসলে কি ঘটেছিল তাদের সঙ্গে? কেনই বা তারা আজ এমন পরিস্থিতি পার করছেন? কেনই বা এমন পরিস্থিতির সম্মুখে নিলয় ও তানিয়া বৃষ্টি? নিলয় ও তানিয়া বৃষ্টির মধ্যে ঘটে যাওয়া সেই ঘটনাটি নানান মানুষের মধ্যে প্রশ্ন সৃষ্টি করছে। বিশেষ করে নিলয় ভক্তের মাঝে নানান প্রশ্ন সৃষ্টি করছে। অন্যদিকে তানিয়া বৃষ্টির হাজারো ভক্তের কাছে একটাই প্রশ্ন বিদ্যমান, কেনই বা নিজের সন্তানকে অস্বীকারোক্তি দিলেন নিলয় আলমগীর? তাই তো কান্নায় ভেঙে পড়েছেন তানিয়া বৃষ্টি। আসল সত্যটা কি? সত্যটা জানতে চাওয়া না হাজারো নেটিজেন। নিলয় ভক্তের মাঝে এখন একটাই প্রশ্ন, নিলয় আলমগীর কি এমন কাজ করেছেন? একে একে জানবো সকল তথ্য বিশ্লেষণ করে অবশ্যই আপনাদেরকে জানানো হবে নিলয় আলমগীর এমন কাজের সঙ্গে যুক্ত ছিলেন কি ছিলেন না। অন্যদিকে তানিয়া বৃষ্টি কেন কান্না করেছেন? সত্য ছাড়া কখনোই কান্নায় ভেঙে পড়তে পারেন না তানিয়া বৃষ্টির মতো একজন অভিনেত্রী। কোনো তো কুলু অবশ্যই রয়েছে, যা লুকানো হয়েছে হাজারো নেটিজেনদের কাছ থেকে। বরাবরের মতো আগে জেনে নেওয়া যাক নিলয় আলমগীর একই ফ্রেমে কাজ করেছেন কিনা। তানিয়া বৃষ্টির সঙ্গে বহু বছর কাজ করেছেন, একই সঙ্গে বানিয়েছেন হাজারো নাটক। তবে নাটকের ভিড়ে নিজের জীবনে এমন কিছু গল্প তৈরি করবেন, সে গল্পই অস্বীকার করবেন নিলয় আলমগীর, তা কখনোই ভাবতে পারেননি। নিলয় ভক্তের মাঝে এখন একটাই প্রশ্ন, কতটা ভালো ছিল নিলয় আলমগীর? অন্যদিকে তানিয়া বৃষ্টিকে বোনের মতো দেখতে বলে মন্তব্য হাজারো তানিয়া ভক্তের। কিভাবে এমনটা হয়ে গেল? কিভাবে এমন করে নিলয় আলমগীর তানিয়া বৃষ্টিকে ধোকা দিলেন? কেনই বা ধোকা দিলেন? কেনই বা অস্বীকার করলেন? সন্তান নিয়ে এই অস্বীকারোক্তি সত্যি সহ্য করতে পারে না তানিয়া বৃষ্টি। আর্তনাদ দেখে সত্যি সহ্য করতে পারেন না নেটিজেনরা। অনেকেরই মনে নানান প্রশ্ন জেগেছে, এমনকি সে প্রশ্নের সম্মুখীন নিলয় আলমগীর। তবে সে প্রশ্নই ছুড়ে দিয়েছেন ভক্তদের মাঝে। এমন কিছু হয়েছে বা ঘটেছে কখনোই জানেন না নিলয় আলমগীর। অন্যদিকে তানিয়া বৃষ্টি হাহামরি কান্নায় অনেকেই বিশ্বাস করে ফেলেছেন বিষয়টি সত্যি বুঝে। তবে এমন মর্মান্তিক ঘটনা ঘটে যাবে তাদের মধ্যে, এমনকি এই বিষয়টি লুকানো হবে, কখনোই এমন কাজ করতে পারবে না নিলয় তানিয়া। অবশ্যই নেটিজেনরা এমনকি নিলয় ভক্তরা জানতো, এমনকি অনেকেই জানতো এই বিষয়টি, লুকানোর কোনো রাস্তা ছিল না। এখন তানিয়া বৃষ্টি হঠাৎ করে লাইভে এসে কান্নাকাটি করেছেন, এমন সকল মন্তব্য ছুড়ে দিলেও সম্পূর্ণ ভুল। অনেকেই মন্তব্য করেছেন নিলয় আলমগীরের মতো একজন জনপ্রিয় অভিনেতা এমন কর্মকাণ্ডের সঙ্গে কখনোই নিজেকে লিপ্ত করবেন না। এমনকি তানিয়া বৃষ্টি এমন কাজ কখনোই করতে পারেন না। একবার ভালো করে মনোযোগ সহকারে ভাবুন তো, তানিয়া বৃষ্টি মা হওয়ার আগে কেন লাইভে আসেননি? কেনই বা সে বিষয়টি নিশ্চিত করেননি? কেনই বা সকলকে জানাননি? কেনই বা এতদিন লুকানো হয়েছে? কেনই বা সমসাময়িক সময়ে এসে লাইভে এসে কান্নাকাটি করেছেন? কেনই বা দোষারোপ করছেন নিলয় আলমগীরকে? তবে কি বিষয়টি আদৌ সত্য দোষারোপ করা হয়েছে নিলয় আলমগীরকে? তেমনটা নয়, বিষয়টি মোটেও সত্য নয়। অনেকেই ঠিক এমনটাই ছড়িয়েছেন, এমনকি এর আগেও ঠিক এমনটাই ছড়ানো হয়েছিল যে সকল সত্যিকারে ভুয়া ছিল। বর্তমান সময়ে যেটা ছড়ানো হচ্ছে সেটাও ভুয়া বলে জানান অনেকেই। সত্যি 100% সবকিছুই ভুয়া ছিল। আশা করব নেট দুনিয়ায় ছড়ানো সকল ভুয়া তথ্যে আপনি কখনোই মনোযোগ দিবেন না, এমনকি এ সকল মন্তব্য কখনোই বিশ্বাস করবেন না। যারা এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এমনকি আপনার কোনো মূল্যবান মন্তব্য থেকে থাকলে কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। আর আপনি যদি নতুন অতিথি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। নতুন আপডেট পেতে চ্যানেলটির সঙ্গেই যুক্ত থাকুন।